এবার শফিকের গ্রেপ্তার নিয়ে মুখ খুললেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন সেরা অভিনেতা টনি মণ্ডল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এবার শফিককে নিয়ে একই বললেন টনি, যা শুনলে তোমরা অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করায় কয়েকদিন আগে গ্রেপ্তার হয় শফিক। শফিক গ্রেপ্তার হওয়ার পর থেকে শফিককে নিয়ে এক একজন এক এক ধরনের ভিডিও বানিয়ে যাচ্ছে। তে শফিককে নিয়ে কিছু কিছু ইউটিউবার ভিডিও বানাচ্ছে যে শফিকের 7 বছরের জেল হয়ে গেল, ফাঁসি হতে চলেছে শফিকের, আর কোনোদিন ছাড়া পাবে না শফিক। এসব ফেক কথা। পল্লীগ্রাম চ্যানেলে যারা ভিডিও দেখে টনিকে না চিনে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। সেই টনি মণ্ডল শফিককে নিয়ে একই বলল। এতে টনি বলে, কেউ না চিনুক, আমি তো চিনি শফিককে। শফিক এরকম কাজ করতে পারে না, একদমই শফিক নির্দোষ এবং শফিককে ফাঁসানো হয়েছে কোনো ষড়যন্ত্রে। টনি আরো বলে, শফিকের সাথে প্রায় আমি ছোট থেকে কাজ করে আসছি এবং শফিককে দেখতে আসছি, শফিক এরকম কাজ করতেই পারে না। শফিকের লাইফ এবং কেরিয়ার নষ্ট করার জন্য শফিকের পিছনে লেগেছে কেউ, এরকম এক কথা বলছে টনি। দেখো বন্ধুরা, বেশ কয়েক মাস থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে চলে আসলো একটা ঝামেলার জন্য শফিক। শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে আসে, তিনি একটি নিজের চ্যানেল খুলে এবং সেই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করে। তবে সেই চ্যানেলটাকে ফেক স্ট্রাইক একের পর এক স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেয়। শফিকের Facebook page, Instagram, TikTok ID সহ সবকিছু উড়িয়ে দেয় কেউ ফেক স্ট্রাইক দিয়ে। বেশ কয়েক মাস থেকে শফিকের সাথে এরকম ঘটনা ঘটেই যাচ্ছে। বন্ধু, শফিক কি একজন মানুষ না? তার জীবনে কত কষ্ট আর পার করবে, একের পর এক কষ্ট থেকে উঠতেই পারছে না এই শফিক। এই মেয়েটি শফিককে ফাঁসিয়ে দিয়েছে, সেই মেয়েটির সাথে কিন্তু শফিক সত্যি প্রেম করছিল। তারপর সেই মেয়েটি গরিব হওয়ায় শফিককে জিজ্ঞাসা করছিল, আমি কিন্তু গরিব, তুমি আমাকে বিবাহ করতে পারবা? সেই মেয়ের কথায় শফিক হ্যাঁ বলে দেয় এবং সেই মেয়েটার নাম ছিল তারা, তাকে বিয়ে করে নেয় গোপনে। সেটা কিন্তু ধর্ম মোতাবেক বিবাহ হয়েছিল, যেহেতু তারা মুসলিম, কিন্তু 18 বছর না হলে কিন্তু আইন মোতাবেক বিয়ে হয় না। বন্ধুরা, তোমরা এখন বলতে পারো, যদি সেই মেয়েটিকে শফিক বিবাহ করে তাহলে সেই মেয়েটি কেন শফিক নামে মামলা করলো? হ্যাঁ, তোমরা সত্যি শুনেছো যে সেই মেয়েটিকে বিবাহ করছিল শফিক, কিন্তু মেয়েটিকে ফেলে রেখে অন্য মেয়ের সাথে ফোন আলাপ, অন্য মেয়েদেরকে নিয়ে হোটেলে থাকতো, সেই মেয়েটি সহ্য করতে পারতো না। শফিকের সেই বিবাহিত মেয়েটি আরো বলে, শফিককে কয়েকবার আটকানোর চেষ্টা করছে, মেয়েদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারেনি। তাই বাধ্য হয়ে শফিকের নামে ধর্ষণে মামলা করে এই মেয়েটি। এতে শফিকের বাবা মা দুঃখ প্রকাশ করছে যে আমার ছেলে এরকম কাজ করতে পারে না। এছাড়াও বাংলার মানুষ নেটিজেনরা বলছে। এতে টনি বলে, আমি ছোট থেকে শফিকের সাথে কাজ করে আসছি, শফিক এরকম কাজ করতে পারে না। বন্ধুরা, এই টনির কথায় যদি তোমরা একমত থাকো অবশ্যই কমেন্টে লিখে যাবা শফিক কি আসলে দোষী নাকি তাকে দোষারোপ করা হচ্ছে। আর আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রিকোয়েস্ট করলাম ভাই, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।